Excuse me.
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে বিকালে কাজে বের হয়েছি। তো এখন রাত অনেক বড় হয়ে গেছে, দিন অনেক ছোট। যেহেতু সন্ধ্যাবেলায় অনেক রাত, গভীর রাত হয়ে যায়। তো বাসা থেকে বের হইতে হইতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। আজকে ভাবলাম বিকালে কাজ করব, সকালে কাজ করব না, সে কারণে বিকালে বের হয়েছি। তো মাগরিব নামাজ পড়ে বাসা থেকে একবারে বের হয়েছি রেস্ট টেস্ট করে। তো যেহেতু আজকে বিকালে কাজে বের হয়েছি, আমাদের কাজ আজকে চলবে রাত দুইটা বা বারোটা পর্যন্ত। প্রথম ডেলিভারি দিতে দিতে প্রায় ছয়টার কাছাকাছি হয়ে যেতেছে। তো প্রথম ডেলিভারিটা এক মাইলে ছিল প্রায় সতেরো ডলার সাতাত্তর সেন্সের মতন। খুবই ভালো একটা ডেলিভারি, ভালো একটা দোকান থেকে দিছিল। তো আজকে ভালো বলতেছি, কিন্তু আট দিন অনেক দিন বকাবকি করে এই দোকানটা গেলে রেডি পাই না। যেহেতু আজকে কাস্টমার ছিল না দোকানের ভিতরে, সে কারণে ফুডটা তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। তো আমি ফুডটা নিয়ে সাথে সাথে চলে আসলাম কাস্টমারের বাসার সামনে। আর আমেরিকার কাস্টমারগুলো যে এত ভালো, যারা অরিজিনাল আমেরিকান, তারা কিন্তু প্রতিটা ডেলিভারিতে হ্যাঁ কম বেশি টিপস অবশ্যই দেয়। টিপসটা যখন দেয় খুবই ভালো লাগে। ডেলিভারিটা আমি মাত্র এক মাইল রাইড দিয়ে নিয়ে আসছি। এক মাইলে আমি কত ডলার পেলাম?
What's up, boss?
Seventeen dollar seventy seven cent.
thirty-seven oh five.
যেহেতু যারা দোকানে কাজ করে, দেখেন আমি একটা ডেলিভারি দিয়ে সতেরো ডলার সাতাত্তর পয়সা পাইছি। হ্যাঁ, যারা দোকানে কাজ করে তারা কিন্তু এই ফ্রিডমটা পায় না। দেখেন দোকানে কিন্তু একটা না এক ঘন্টা কাজ করে, তারপর সে পনেরো ডলার বা আঠারো ডলার বা ষোলো ডলার যে যেরকম পায় আর কি। আমার তো মনে হয় না যারা ক্যাশে জব করে তারা সর্বোচ্চ মনে হয় বারো থেকে তেরো ডলারের মতন পায়। আর যারা সোশ্যাল দিয়ে কাজ করে, তারা যারা চেকে কাজ করে তারা হয়তো বা পনেরো থেকে সতেরো টাকার মতন পায়। তো যাই হোক, এই ডেলিভারি কাজটা হচ্ছে একটা ফ্রিডম জব। আলহামদুলিল্লাহ, যে এই কাজটা একবার শিখে যাব, আমার তো মনে হয় না আর কোনো কাজ যদি তাকে ফিরিয়েও দেয় সে করবে। মানে এই কাজটা যে এত চমৎকার একটা জব, মন মতন কাজ করা যায়। দেখেন আমি বিকালে কাজে বের হইছি, তো আমার বলার মতন কেউ নেই, আমি আমার মন মতন কাজ করতেছি। সো দুইটা ডেলিভারি চলে আসছে বাইশ ডলার বিশ পয়সা। তো দুইটা ডেলিভারির জন্য আমি রাইড দেবো ওয়ান পয়েন্ট এইট মাইলস। একটা হচ্ছে থাইল্যান্ডি রেস্টুরেন্ট, আরেকটা হচ্ছে লাইক কোরিয়ান রেস্টুরেন্ট, একটা হচ্ছে চিকেনের দোকান, আরেকটার ভিতরে হচ্ছে থাই খাবারের ফুড। তো এই দোকানটা খুবই ভালো, গেলেই সাথে সাথে ফুডটা রেডি হয়ে যায়। আর এইসব দোকানে সর্বোচ্চ দুই থেকে চার মিনিট লেট করতে হয়, অথচ আদারওয়াইজ অন্যান্য দোকান যেগুলো আছে মানে একটু ন্যাস্টি টাইপের, হ্যাঁ কিছু কিছু দোকানে পনেরো বিশ মিনিটও খাইয়া দেয়। তো আর কি পনেরো বিশ মিনিট তো ভিডিও আপনাদের দেওয়া সম্ভব না, যত শর্ট দিতে পারবো ততই আমাদের জন্য সুবিধা।
Thank you so much. I got the confirm. Have a nice night.
আর প্রতিটা দোকানের ডোরের ভিতরে কিন্তু লেখা থাকে ডোরড্যাশ, গ্রাবহাব, উবার, যারা ডেলিভারি আর কি দিয়া থাকে দোকানে। তো কোম্পানিগুলো যাদের যাদের দোকান থেকে ডেলিভারি রাইডগুলো দেয়, প্রতিটা কোম্পানি কিন্তু তাদের কাছ থেকে চার্জ করে দোকান থেকে। একশো ডলার যদি খাবার বিক্রি করে কোনো দোকান, পঁচিশ ডলার তিরিশ ডলার চার্জ করে এরকম। বাকি সেভেন্টি ডলার দোকানদাররা পায়, তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট এরকম কোম্পানিকে দিয়ে দিতে হয়, কারণ কোম্পানি তাদেরকে অ্যাড দিয়ে দিয়ে খাবারগুলো বিক্রি করতেছে। ডেলিভারি কাজটা কিন্তু দেখতে খুব সহজ মনে হয়, আসলে এত সহজ না। আর এই ডেলিভারি কাজটা কিন্তু সবাই পারেও না। বাইরে যে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডা কিন্তু সবাই সহ্য করতে পারে না। হ্যাঁ, আমরা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। প্রায় আজকে আমার এই ডেলিভারি লাইক যে অভিজ্ঞতা, চার বছর ছয় মাসের মতন, প্রায় সাড়ে চার বছরের অভিজ্ঞতা। তো যতই ঠান্ডা পড়ুক, মাইনাস টোয়েন্টি মাইনাস ফিফটিন হইলে আমাদের কাছে ঠান্ডা মনে হয়, এছাড়া Minus four five আমাদের কাছে কোনো ঠান্ডাই মনে হয় না।
Hello.
হ্যাঁ, একটু ভালো প্রোটেকশন নিয়ে নিলে ঠান্ডা মনে হয় না। আর স্কুটার দিয়ে যে কাজ করতে যে এত সুবিধা, আমি ওদিনকার গাড়ি দিয়ে কাজ করলাম, বৃষ্টির ভিতরে এত ট্রাফিক, দুই মাইল তিন মাইলের রাইড দিতে দিতে আমার তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট চলে যায়।
Have a good night, my friend.
যেহেতু আমি আরেকটা ডেলিভারি পাইতে পাইতে আমার খুব সময় লাগে। যেহেতু স্কুটার, স্কুটার দিয়ে চিপা চাপা দিয়ে যাওয়া যায়, কিন্তু স্কুটার দিয়ে কিন্তু এখন রুলস রেগুলেশন সব কিছু মানতে হয়। স্কুটারে যদি আপনি রেড লাইট স্টপ সাইন যদি না মানেন, পুলিশ যদি সামাও কোনো সময় আপনাকে পুল ওভার করে, আপনাকে চেক করা হবে আপনার লাইসেন্স আছে কি না। হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞেস করেন ডেলিভারি করতে হলে কি স্কুটারের লাইসেন্স লাগে কি না। হ্যাঁ, অবশ্যই লাগে। আজ থেকে দেড় বছর দুই বছর আগে আপনি লাইসেন্স ছাড়া কিছু কিছুই কইতো না পুলিশ, আর এখন লাইসেন্স যদি না থাকে আপনার পয়েন্টটার সাথে সাথে কেটে দিবে। এটা হচ্ছে কি আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার আপাতত ড্রাইভিং লাইসেন্স নেই, তারপরেও যদি আপনাকে পুলিশ পুল ওভার করে অন্য মানুষের লাইসেন্স দিয়ে আপনি গাড়ি চালাইতেছেন, হ্যাঁ পারবেন। আপনি যদি ভুলভাল না করেন আপনাকে কখনোই পুলিশ পুল ওভার করবে না। আপনি যদি রেড লাইট স্টপ সাইন এগুলো না মানেন তাহলে পুলিশ কিন্তু সাথে সাথে এসে আপনাকে পুল ওভার করবে। পুল ওভার করার সাথে সাথে আপনাকে বলবো আইডি, আপনার যদি আইডি না থাকে আপনার রিয়েল নেম বা পাসপোর্টের ছবি যে কোনো একটা আপনার অরিজিনাল ডকুমেন্ট দিতে হবে। তার সাথে সাথে আপনার অনলাইনে আপনার নামে একটা টিকিট বা দুইটা তিনটা যতটা টিকিট দেয় চলে আসবে। প্রতিটা টিকিটে কিছু টিকিট আছে আপনার ফাইভ পয়েন্ট, কিছু টিকিট আছে থ্রি পয়েন্ট, কিছু টিকিট আছে টু পয়েন্ট। হ্যাঁ, একটা লাইসেন্সে আমার তো মনে হয় সর্বোচ্চ কত পয়েন্ট যেন থাকে আমি জানি না, যাই হোক ওটা আমার অভিজ্ঞতা নাই। যেহেতু আপনার লাইসেন্স থেকে যদি পয়েন্ট কেটে যায় এটা কিন্তু আপনার বহুত বিপজ্জনক একটা অবস্থা, কারণ লাইসেন্স থেকে যদি বেশি পয়েন্ট কেটে ফেলে তাহলে আপনার লাইসেন্স সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা। আর আপনারা যার কেউ যদি টিকিট খেয়ে থাকেন পুলিশের, আপনারা কখনই এটা পে করবেন না, এটা not guilty দিয়ে আপনারা একটা লয়ার ধরবেন, ট্রাফিক কন্ট্রোলের যে যারা ট্রাফিক মানে লয়ার, মানে যারা পুলিশ পুল ওভার করে টিকিট দেয়, মানে এইগুলোর জন্য আলাদা একটা লয়ার আছে, ওই লয়ার ধরলে আপনার লয়ারগুলো টেক কেয়ার করবে। আপনার যদি থ্রি ফোর হান্ড্রেড ডলারের টিকিট হয়, সে লয়ার আপনার থেকে দেড়শো দুশো ডলার চার্জ করবে, কিন্তু আপনার পয়েন্ট কাটতে দিবে না লয়ার। আপনার এটা লং টাইম লয়ার এটা কেস নিয়ে খেলবে, আপনার লাইসেন্সটা যেন বাঁচায় রাখে।
This yours?
আমেরিকাতে কিন্তু New York সিটিতে কিন্তু লাইসেন্সটা খুবই গুরুত্বপূর্ণ।
Okay. Have a good night, sir. Thanks.
আপনার যদি কোনো রকমের সমস্যা হয় আপনি বিপদে পড়ে যেতে পারেন।
Mm-hmm.
থ্রি পয়েন্ট থ্রি মাইল আরেকটা ডেলিভারি চলে আসছে nineteen dollar fifty five cent. আমি বলবো যারা ডেলিভারি কাজ করেন একটু কষ্ট হইলেও আপনারা লার্নার পারমিটটা নিয়ে আপনারা সাথে সাথে স্কুটারের লাইসেন্সটা নিয়ে নেবেন। হ্যাঁ, স্কুটারের লাইসেন্স যদি না থাকে আপনারা গাড়ি দিয়ে করবেন। গাড়ি দিয়ে আসলে ডেলিভারি করা উচিত না, আর গাড়ি দিয়ে ডেলিভারি করতে গেলে অনেক সময়ের ব্যাপার, এটা ধৈর্য আমাদের নাই। যারা প্রথম থেকে গাড়ি দিয়ে কাজ করে তাদের পক্ষে ঠিক আছে। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু অনেক ঠান্ডা বৃষ্টি হলে কিন্তু আমি সাথে সাথে গাড়ি দিয়ে কাজ করি। আর গাড়িতে আমার সেরকম ভিডিও করার মতন কোনো অপশন নেই, গাড়িতে গাড়ির ড্যাশ ক্যামেরা আছে, because আমার যে Camera দিয়ে আমি ভিডিও করি ওই ভিডিওটা বসানোর মতো কোনো অপশন নাই ক্যামেরাতে যে ফিট করব।
Hello. Thank you.
তো আমি ট্রাই করতেছি আমি গাড়ির ভিতরেও আমি ক্যামেরাটা বসানোর, তো ওইটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করবো গাড়ি দিয়ে আমি কীভাবে ডেলিভারি করি। গাড়ি দিয়ে যদি ডেলিভারি যদি ছয়টা দিই, স্কুটার দিয়ে দেওয়া যায় দশটা, এত দ্রুত দেওয়া যায় স্কুটার। দেখছেন এরকম স্টপ সাইন বলেন, স্টপ সাইন একটু থেমে দৌড় দিলাম, হ্যাঁ চিপা চাপা দিয়ে খুব তাড়াতাড়ি। অনেক সময় আছে রাস্তাঘাটে নানান ধরনের সমস্যা হয়, তখন কিন্তু গাড়ি নিয়ে উপরে দিয়ে যাওয়া যায় না, সাইড দেওয়া যাওয়া যায় না। স্কুটার নিয়ে কিন্তু সুন্দরভাবে যাওয়া যায়, চিপা চাপা দিয়া যেমনি খুশি এমনি চালানো যায়। যেহেতু মানুষ রাস্তা দিয়ে হাঁটে যেভাবে সেভাবেই মোরা মোরা সাপের মতন চিপা চাপা দেওয়া দৌড় দিই। তো কাস্টমারকে আমি সাথে সাথে কল দিয়ে দিই, কারণ আমার ডেলিভারি আজকে খুব রাশ আওয়ার। আমি আপনাদের সাথে শুধু শেয়ার করবো আজকে এক ঘন্টা তিরিশ মিনিট ডেলিভারি দিয়ে আমি কত টাকা আর্ন করতে পারলাম। তো আমি কাজ করব কিন্তু আজকে সাত ঘন্টার মতন। আমি first one hour thirty minute আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমি চাই ভিডিও খুব শর্ট হোক।
Ah, you have a delivery box.
আর আপনারা অনেকে বলেন স্টুডেন্ট ভিসায় এসে কি আমি ডেলিভারি Job করতে পারবো কিনা?
Okay.
হ্যাঁ পারবেন, আপনার পরিচিত কারো আইডি থাকলে আপনি করতে পারবেন যদি আপনাকে দেয়, আর যদি না দেয় আপনি করতে পারবেন না।
Hi, Travis. Have a good night, sir. Mm-hmm.
আপনারা অনেকে লাস্ট ভিডিওতে আমাকে কমেন্ট করছেন আমেরিকা থেকে ফুড ডেলিভারি কোনো ভিসা আছে কিনা। না, আমেরিকাতে ফুড ডেলিভারি কোনো ভিসা নাই, কোনো মানে যতটা কোম্পানি আছে কোনো কোম্পানির কোনো ভিসা নেই। আপনি আমেরিকাতে আসার পর আপনার যদি একটা বৈধ সোশ্যাল সিকিউরিটি, ওয়ার্ক পারমিট এগুলো থাকে, আপনি সাথে সাথে একটা কোম্পানি বা দুইটা কোম্পানি, তিনটা কোম্পানি, যতটা কোম্পানি আছে প্রতিটা কোম্পানির সাথে আপনি সংযুক্ত হতে পারবেন। হ্যাঁ, আগে যেরকম আমরা ডেলিভারি করতাম, দুই তিনটা ডেলিভারি একসাথে অ্যাকাউন্ট চালাইতাম, এখন এখন কিন্তু আগের মতন করা যায় না।
Hello.
এখন প্রতিটা কোম্পানি অনেক হার্ড করে ফেলছে, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ডেলিভারি দিতে হয়।
Christine.
আপনার যদি কোনো ধরনের একটু ভুলভাল হয়, আপনার সাথে সাথে পয়েন্ট কমায় দেয়, পয়েন্ট কমায় দিলে আপনি আর অনলাইনে ঢুকতে পারবেন না, ভালো ভালো ডেলিভারিও পাবেন না।
Yeah.
আমি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসছি, এটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ইন্ডিয়ান যত খাবার সব কিছু পাওয়া যায়, কিন্তু মালিক হচ্ছে বাঙালি, কিন্তু ইন্ডিয়ান দোকান দিয়ে আর কি নাম চলে। আর আমি স্কুটারটা উল্টা করে রাখছি, কারণ ওই পাশ যদি করে রাখি আমার পিছনে লাইসেন্স প্লেটের নাম্বার আছে, যদি বাস লাইনের ভিতরে গাড়ি রাখছি তাও ঠিক না, আমি ইলিগেলভাবেই গাড়িটা রাখছি। বাস যদি আসে সাথে সাথে একটা ছবি তুলে আমার বাসায় টিকিট পাঠিয়ে দেবো, যেটা বলে মিষ্টির বাক্স। বাস লাইনের টিকিট মনে হয় পঁয়ষট্টি ডলার বা পঞ্চাশ ডলার সামথিং এরকম। আমি অযথা কেন কষ্ট করে কাজ করে বাসওয়ালারে টাকা দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, ভালো লাগতেছিল কাজ করতে। একটার পর একটা ডেলিভারি আসতেছে। যখন কাজ করতে আসি ডেলিভারি যদি একটার পর একটা আসতেই থাকে, লাইগা থাকে, তাহলে কিন্তু টাকা মেক করা খুবই ইজি। আর আমি বারবার বলবো যারা ডেলিভারি করেন বি কেয়ারফুল, ভালো একটা হেলমেট ইউজ করবেন। আপনার যদি ডট সাইন না থাকে হেলমেটের ভিতরে, তাহলে কিন্তু পুলিশ পুল ওভার করে আপনার এটার জন্য টিকিট দিবে। আর হেলমেটের গ্লাসও যদি খোলা থাকে, পুলিশ যদি পুল ওভার করে আপনাকে টিকিট দিয়ে দিবে। কয়েকদিন আগে কিন্তু পুলিশ আমাকে, আমি নতুন নতুন যখন আসলাম আর কি। আবার ডেলিভারি কাজ তো পুরাতন কাজ, যাই হোক নতুন করে যখন আবার স্টার্ট করলাম ডেলিভারি কাজ, আমি হঠাৎ হেলমেটের কাভারটা লাগাই নাই। পুলিশ আমাকে ডেকে নিয়ে বললো তোর আইডিটা দে। আইডিটা দিলাম। আইডি দেওয়ার পর পুলিশ বলল এটা আমি অনলাইনে সাবমিট করে রাখছি, তোকে এখন ছাড় দিয়ে দিলাম, পরের বার যদি তোর হেলমেট ছাড়া আমাদের কোনো লোক তোর পুল ওভার করে সাথে সাথে টিকিট দিয়ে দিব। আমি বলছি অফিসার সরি, নেক্সট টাইম আমি আর করবো না এটা। তা আমি বললাম দেখ আমার গ্লাস আছে, সানগ্লাস আছে, আমাকে এবার ছেড়ে দে। তো আজকের মতন এই পর্যন্ত। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।